আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব নারিকেলের নাড়ু। খুব সহজে কি করে তৈরি করা যায় কোনো রকম ঝামেলা ছাড়া, একদম অল্প উপকরণে। চলুন দেখে নিই এই নারিকেলের নাড়ু তৈরি করতে কী কী লাগছে। আজকে নারিকেলের নাড়ুটা চিনি দিয়ে তৈরি করব, আর দেখতে হবে অনেক সুন্দর, খেতেও একদম বাজারের নাড়ুর মতো। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। ঘি দিলে নারিকেলের নাড়ুর ফ্লেভারটা খুব ভালো আসে। তিনটে এলাচ, এই এলাচটা চাইলে আপনি গুঁড়া করে অ্যাড করতে পারেন। তারপর এখানে অ্যাড করে দিব নারিকেল। প্রায় দুই কাপ পরিমাণ নারিকেল এখানে আছে। আমি নারিকেলটা করুনি দিয়ে কুড়িয়ে তারপর হালকা করে একটু ব্লেন্ড করে নিয়েছি, এতে করে নারিকেলের নাড়ুটা একদম মিহি হবে। আর এখানে টিপস হচ্ছে, ঠিক নারিকেল যতটুকু চেষ্টা করবেন ততটুকুই চিনি দিতে, তাহলে এর বাইন্ডিংটা ভালো হয় এবং পারফেক্টভাবে আপনার নারিকেলের নাড়ুটা তৈরি হবে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এর ফ্লেভারটা ভালো আসে এবং খেতেও অসম্ভব টেস্টি হয়। চুলার আঁচ মিডিয়াম রেখে, মিডিয়ামের চেয়েও একটু কম রেখে আমি খুব ভালো করে নেড়েচেড়ে এই নাড়ুগুলো তৈরি করে নেব। এখানে কোনোভাবেই চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, আর অনবরত নেড়েচেড়ে যেতে হবে। চিনি থেকে পানি বের হবে, নারিকেল থেকেও যে পানিটা বের হবে সেই পানিটা যখন শুকিয়ে যাবে তখনই নারিকেলের নাড়ু তৈরি করার জন্য নারিকেলগুলো একদম রেডি হয়ে যাবে। আমি এখানে কোনো রকম পানি অ্যাড করব না এবং আর কোনো ইনগ্রিডিয়েন্টসও অ্যাড করব না। এভাবেই নেড়েচেড়ে নারিকেলগুলো যখন পানিটা ছাড়বে তখন চুলার আঁচটা আরও কমিয়ে দিব এবং চুলায় রেখে এই নাড়ুগুলো রেডি করে নেব। এখানে টিপস হচ্ছে, আপনি নারিকেলের নাড়ু তৈরি করার সময় চুলার আঁচ কমিয়েই করতে হবে। কোনোভাবেই যদি নিচ থেকে পুড়ে না যায় তাহলে আপনার নারিকেলের নাড়ু হবে একদম ধবধবে সাদা। তাই ধৈর্য নিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে এই নারিকেলের নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। এই নারিকেলের নাড়ুটা খেতে এত বেশি মজার যে দোকানের নাড়ু আপনারা কিনে খান তার চেয়েও একটু বেশি মজার হয়। গুড়ের নারিকেল কি করে তৈরি করলাম সেই রেসিপি আমার চ্যানেল আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। গুড়ের নারিকেলটা তৈরি করেছিলাম চাল ভেজে গুঁড়া করে সাথে অ্যাড করেছিলাম। আর গুড়ের নারিকেলটা দেখতে অসম্ভব সুন্দর ছিল, খেতেও অসম্ভব টেস্টি ছিল। আমার কোনো এক পর্যায়ে নিচ থেকে কিছুটা লাল হয়ে গিয়েছিল, সেজন্য একদম ধবধবে সাদা রাখতে পারিনি। তবে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যাতে নিচ থেকে লেগে না যায়, তাহলে একদম ধবধবে সাদা নারিকেলের নাড়ু পেয়ে যাবেন। মুড়ির গুঁড়া এখানে নিয়ে নিয়েছি। তারপর কিছুটা গরম থাকতে নাড়ুগুলো রেডি করে নিতে হবে। আমি একটি প্লেটে ঢেলে নিয়েছি রেডি করা নারিকেলের পুরটা। নারিকেলের নাড়ুগুলো সাইজ ছোটো কিংবা বড় আপনি আপনার পছন্দ মতো তৈরি করে নিতে পারেন। এখানে মুড়ির গুঁড়া নিয়ে নিয়েছি, সেটাতে গড়িয়ে নিলাম, ব্যাস নারিকেলের নাড়ুগুলো একদম রেডি। আপনি চাইলে শুকনা নারিকেল যদি থাকে, ড্রাই কোকোনাট যেটা, সেটাতেও গড়িয়ে নিতে পারেন, দেখতে আরও বেশি ভালো লাগে। আর চাইলে গুঁড়া দুধেও গড়িয়ে নিতে পারেন। তবে আমি আজকে মুড়ির গুঁড়াতে গড়িয়ে নিলাম, এতে করে নারিকেলের নাড়ুগুলো দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, একটার সাথে আরেকটা লেগে যাবে না। যখন নাড়ুগুলো শক্ত হয়ে যাবে, বিশ্বাস করেন ভিতরটা এতটাই সুন্দর, আমি যদিও নাড়ুটা ঠান্ডা হওয়ার পর আর ভিডিও করিনি, সেজন্য ভেঙে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে প্রতিটা নাড়ু খেতে অসম্ভব টেস্টি হয়েছে, যে খেয়েছে সেই বলেছে অসম্ভব টেস্টি এই নারিকেলের নাড়ু আপনারা এই মাত্র তিনটি উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন। যে কেউ চাইলে এই নাড়ুটা তৈরি করে নিতে পারেন। সামনে যেহেতু হিন্দুদের পূজা আসছে, আপনারা চাইলে এই নাড়ুটা তৈরি করে নিতে পারেন। আমি আমার স্টাইলে আপনাদের সাথে শেয়ার করেছি। এরকম অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।